পতাকাটা করে নিলাম। আমরা এইবার সমস্ত এলাকাবাসী আমরা হাফিজ রশিদ চৌধুরী সবাই সমর্থন করছি, সবাই এক জুট হইয়া ভোট দিতাম, সবাই মানছে।
সুজামি কুসুর কি কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ।
আমি কোনো দোষ করছি নি ককুয়া?
না,
আমি তো সমাজের সর্বস্তরের মানুষের লগে বিশটা বছর থাকি রয়েছি। যেখানে উচ্ছেদ হয়েছে আমি বুক কাকি দিয়ে গেছি, যেখানে মব লিঞ্চিং করিয়া হত্যা করা হয়েছে আমি আমার জানার বাজি লাগাইয়া গেছি।
দলের বিধায়কদের অকর্মণ্যতার জন্য বারবার অপদস্থ হচ্ছেন এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। দলের প্রার্থীর সম্মুখেই কংগ্রেস জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত এআইইউডিএফ এর সভাস্থল। বিধায়কদের অকর্মণ্যতার জন্য নির্বাচনে খেসারত দিতে হচ্ছে দলীয় প্রার্থীকে। ফের কাটলিছড়ার অরণ্যপুরে জনতার বিক্ষোভের মুখে পড়লেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। কাটলিছড়া সমষ্টির অরণ্যপুরে বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে সভায় বাধা দিলেন জনগণ। বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে তীব্র অসন্তুষ্ট জনগণ। বিধায়কের জন্যই এআইইউডিএফ সভায় বাধার মুখে প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। এআইইউডিএফ প্রার্থীর সম্মুখেই কংগ্রেস জিন্দাবাদ ধ্বনিতে মুখরিত হয়ে উঠল সভাস্থল। আজ কাটলিছড়া সমষ্টির অরণ্যপুরে এক নির্বাচনী প্রচার সভায় যাওয়ার পর চরম বিপাকে পড়েন এআইইউডিএফ দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। আর এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে দলের বিধায়কদের বিরুদ্ধে ক্ষোভ। দেখে নিন উত্তপ্ত পরিস্থিতির কিছু এক্সক্লুসিভ দৃশ্য।
প্রার্থনা করছি। আজকে আপনারা লিফলে বীতশ্রদ্ধ মনোভাব থাকতে পারে বলে লিফলে আমি কোনো দোষ করছি নি কোকা?
না।
আমি তো সমাজের সর্বস্তরের মানুষের লগে বিশটা পঁচিশটা কি হয়েছে, যেখানে উচ্ছেদ হয়েছে আমি বুক কাকি দিয়ে গেছি, যেখানে মব লিঞ্চিং করিয়া হত্যা করা হয়েছে আমি আমার জানার বাজি লাগাইয়া গেছি। আমি দোষটা কিনা করছি এখন?
না, আপনার পয়সা কাটা
তার লাগি জান জান লাগে দিলাম মনে
এখন আপনি যখন এমএলএ গায়ে স্যার, আপনার একটা কথা কই, আপনি এমএলএ লগে আছেন, গতিকে আমরা আটক করছি।
আপনার লাগে আপনার কথাটা ওখানে কাটা আমরা শোনাই না।
কোনদিনের লাগি আমরা বাঁচিয়ে দিল।
আমরা এইবার আপনার কথা কাটা করে নিলাম। আমরা এইবার সমস্ত এলাকাবাসী আমরা হাফিজ রশিদ চৌধুরী সবাই সমর্থন করছি, সবাই এক সবাই মানুষকে।
মানছে কি কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ। ও ভিডিও আপনারে ওই সব তোমরা রাস্তার লাগি এটা গেল আমার আমার বাপরও দিতাম নে, আমার কোনটা আইছে না সুজামি কুসুর।